আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে দেখেন একটা মোরগ নিয়ে এসে, দেশি মোরগ, লাল মোরগ। লাল মোরগের কিন্তু দাম বেশি অন্য অন্য মোরগের চাইতে, জানি না কি কারণে। আর লাল মোরগ কিন্তু দেখতে অনেক সুন্দর। তো আজকে প্রচুর গরম গরম পড়ছে, তো গরমের দিনে মোরগ দিয়ে আজকে আলু দিয়ে ঝোল রান্না করব। আসলে প্রতিদিনে মাছ খাইতে ভালো লাগে না, আর মাছ বাজারে পাওয়া যায় না। তো এখন তো বৃষ্টি নাই, পানি নাই, মাছ এখন খুব কম পাওয়া যায়। তো রান্নার চ্যানেল নামাই আসলে বিপদে আছি, প্রতিদিন একই টেনশন, কি রান্না করব। তো প্রতিদিনে বাজারে যাইতে হয়, বাজার করতে হয়। তো যেহেতু রান্নার চ্যানেল, প্রতিদিন আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমি ইউটিউবে কষ্ট করতেছি প্রায় দশ মাস ধরে। তো আমার আরও একটা চ্যানেল আছে মাসিকারা ব্লগ, তো ওই চ্যানেলটাতে আমি দশ মাস কাজ করতেছি, আর এটাতে কাজ করতেছি ছয় মাস হইব। তো জানি না সফলতা কবে আসবো না আসবো না, এটাও জানি না, বা আমার হয়তো কাজেও কোনো ভুল হইতে পারে, এটাও জানি না। কেউ যদি জানি না থাকেন, ভিডিওটা দেখে থাকেন, যদি কোনো ভুল হয় কমেন্টস করেন। তো ইনশাল্লাহ কাজ করতেছি, করব, বাকিটা আল্লাহর হাতে। মুরগিটা আমি সুন্দর করে বাইসা তারপরে গ্যাসের চুলা পুইরা নিয়েছি। দেখেন কত বড় দেখা গেছে আগে, আর এখন কটুক দেখা যায় মুরগিটা। দেখেন দেশি রাতাতে এত তেল হয় না, কিন্তু আবার দেশি মুরগিতে তেল হয়, রাতাতে কম তেল হয়। কি সুন্দর দেখা যায় মাংসটা দেখেন। মাংস কাটা শেষ। মুরগির মাংসতে এই যে এইখানে একটা মাংস থাকে দেখেন, অনেকে হয়তো জানেন। তা আমরা ছোটোবেলা শুনতাম যে এটা হারাম মাংস বলে, তো জানি না এটা হারাম নাকি হালাল, আমি সঠিক জানি না, কেউ জানলে কমেন্টসে জানাইেন। মাংসটা খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিছি আমি। তো আলু দিয়ে ঝোল রান্না করব, গরম তো এই জন্য পাতলা ঝোল রান্না করলে খাইতে বেশি মজা লাগবে। আর আজকে ব্যবসা একটা গরম দেওয়া রয়েছে। আসলে গরমের দিন তো গরম লাগবে, বলার কিচ্ছু নাই। আর বাংলাদেশে তো গরমের দিনে বৃষ্টি হয়, ইয়া বৃষ্টি হয়, কিন্তু বিদেশে কিন্তু অনেক দেশ আছে গরমের দিনে বৃষ্টি হয় না, প্রচুর গরম, পুরা ছয় মাস গরমও বেশি, শীতের দিনে ছয় মাস শীতও বেশি। তো জিরা, আদা আর রসুন নিয়ে নিছি, একসাথে বাইটা নিব।
আলুটা আগে ভাজা নিব আমি। আলুটা আমি সুন্দর করে ভাজা নিছি, লাল লাল করে তুলে নিলাম। নতুন আলু তো এখন খাইতে খুবই মজা লাগে, আলুর দম রান্না করে খাইলেও মজা লাগে। গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা, আর দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি সুন্দর ভাজা ভাজা করে নিছি, বাটা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ভাজা নিব সুন্দর করে। তো মশলাটা আমি সুন্দর করে ভাজা নিছি তেলের সাথে। তো একটু পানি দিয়ে দিলাম, লবণ, আর দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিলাম। মশলাটা আমি খুব সুন্দর করে কষায় নিছি, মাংস দিয়ে দিলাম। আমার কাছে দেশি মুরগি বুনার চাইতে ঝোল বেশি মজা লাগে।
মাংসটা আমি খুব সুন্দর করে কষায় নিছি, দেশি মুরগি তো এই জন্য আলু এখন দিব না, আলু আমি পরে দিব। তো ঝোলের পানি দিয়ে দিলাম, মাংসটা সিদ্ধ করতে হইব সুন্দর করে। আর আলু দিলে আলু এখন গইলা যাবো গা, তা মাংসটা খাইতে মজা লাগবো না। তো মাংসটা দেখেন অনেকখানি সিদ্ধ হয়ে গেছে প্রায়। তো এখন আমি আলুটা দিব, যেহেতু আমার ভাজা আলুটা এই জন্য আমি পরে দিলাম। আর আলুটা যদি মাংসের সাথে বেশি সিদ্ধ হয়ে যায় মাংস কিন্তু খাইতে মজা লাগে না বেশি একটা। মাংস তরকারি হয়ে গেছে, আলুও সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে আলু। তো আমি একটু গরম মশলা দিয়ে দিব, একটু গরম মশলা দিয়ে নামাই দিব তরকারি। তো তরকারি হয়ে গেছে, মজাদার তরকারি নামাই নিলাম। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই খুব ভালো থাকেন।